আপনাদের কাছে আমি অনুরোধ করব, এ লড়াই আমাদের গণতান্ত্রিক পদ্ধতির লড়াই, এ লড়াই আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের লড়াই, এবং এই লড়াইকে যদি আমরা শান্তিপূর্ণ রাখতে পারি, ইনক্লুসিভ মুভমেন্ট রাখতে পারি, তাহলে জেনে রাখবেন আগামী দিনে জনগণ শেষ কথা বলবে, মানুষ শেষ কথা বলবে, সরকারকে আইন প্রত্যাহার করতে বাধ্য হবে।
তোমরা কেমন থাকবে? হ্যাঁ, এই লাইনটা একটু ঘুরে চলে যাও। হ্যাঁ, আর কি
অনেকেই বলছেন আইন হবে, আইন ফিরিয়ে নেওয়া যায় না।
আসবে কত
আমি তাদের কাছে দৃষ্টান্ত হিসেবে বলবো, 2021 সালে যখন আপনার আমাদের দেশে বিশাল সংখ্যাগরিষ্ঠ মেজরিটি সরকার, নরেন্দ্র মোদীর সরকার কৃষক আইন নিয়ে এসেছিল, তারা কৃষকদের বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আমাদের গোটা দেশে কৃষক ভাইরা তারা দ্ব্যর্থহীন ভাষায় তারা বলেছিল এবং ঐক্যবদ্ধ শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে দিয়ে বলেছিল যে কৃষি আইন কৃষকদের কল্যাণে আইন নয়।
যাই হোক, আসার কথা ছিল, আসবে। আসার কথা ছিল, আসবে। তোমার কাগজের লাইনটা ঘুরে হ্যাঁ, দেখো দেখো তোমার যদি যোগাযোগ করে থাকে দেখো, তোমার যদি যোগাযোগ থাকে দেখো, তোমার যদি পরিচিত মানুষ
তারা নরেন্দ্র মোদী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে সামনে রেখে চোখে চোখ রেখে বলেছিল যে এটা কৃষকদের স্বার্থ লঙ্ঘনকারী আইন, এই আইন প্রত্যাহার করতে হবে।
সময় নষ্ট করো না, তোমার পরিচিত মানুষ। আশা করি আসবে, আশা করি তখন এসেছে। ডেকে নিয়ে আসার কথা ছিল,
তারা দীর্ঘ লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে তারা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছিল, তারা সরকারকে বোঝাতে পেরেছিল, সরকার সেই আন্দোলনের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল।
এরা বক্তব্য দেবে। আশা করি শোনো,
এবং নরেন্দ্র মোদী সরকার, আপনারা জানেন, পার্লামেন্টে অধিবেশন ডেকে সেই আইনকে তারা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল।
আশা করি আশা এতক্ষণ এসে কারণ 8টার সময় লোকটা আমি একা বক্তব্য দেবে।
তাই এই এলাকার আপামর মানুষকে আমি অনুরোধ করব, আপনারা এই আন্দোলনকে দীর্ঘদিনের আন্দোলন মনে করে শান্তিপূর্ণ ঐক্যবদ্ধ আন্দোলনের চেহারা এবং তার রূপরেখা যদি আমরা দিতে পারি এবং এই লড়াইকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে এই আন্দোলন সফলতা পাবে।
হ্যাঁ, একটু বলো তো, আমারও বলো, আসার কথা আসবে।
আর একটা বিষয় আমি আপনাদের কাছে উপস্থাপন করব, এই ওয়াকফ যে আন্দোলন গোটা দেশ জুড়ে চলছে, বৃহত্তর সমাজের হিন্দু ভাইদের কাছে আমি অনুরোধ করব, আপনারা জেনে রাখবেন, এই আন্দোলন আমাদের হিন্দু ভাইদের, আমাদের সহনাগরিক ভাইদের বিরুদ্ধে আন্দোলন নয়। এই আন্দোলন আমাদের দেশের সংবিধান আমাদেরকে আত্মরক্ষার সুযোগ দেওয়া হয়েছিল, আমাদেরকে প্রোটেকশন দেওয়া হয়েছিল যে মসজিদ মাদ্রাসায় জমি ওয়াকফ করলে তার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সরকারের, তার মোতাওয়াল্লি থাকবে, তার ম্যানেজার থাকবে, তার মালিক হবে আল্লাহ, যিনি পরিচালনা করবেন তিনি মোতাওয়াল্লি ম্যানেজার। এটা আমাদের সংবিধান স্বীকৃত প্রোটেকশন। এই প্রোটেকশন এই আইনের মধ্য দিয়ে কেড়ে নেওয়া হচ্ছে। এবং আমাদের পূর্বপুরুষরা যে সমস্ত দাতব্য চিকিৎসালয় থেকে শুরু করে দাতব্য প্রতিষ্ঠানগুলোতে জমিদান করেছিলেন, এই আইনকে সামনে রেখে তারা এই আইনের রক্ষা কবচকে সামনে রেখে তারা এই ধরনের সম্পত্তিগুলো আল্লাহর নামে উৎসর্গ করেছেন। তাই এই আইনের মধ্য দিয়ে সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছে, সংবিধানের যে ধর্মনিরপেক্ষ কাঠামো, সেই কাঠামোকে ভেঙে দেওয়ার চক্রান্ত তৈরি হয়েছে। তাই আমাদের দেশের যিনি বিরোধী দলনেতা গুজরাটে কংগ্রেসের যে অধিবেশন হয়েছে সেখানে তিনি বক্তব্যে বলেছেন এটা অ্যান্টি কনস্টিটিউশন ল, সংবিধান বিরোধী আইন। তিনি পরিষ্কারভাবে বলেছেন পার্লামেন্টে যারা লড়াই করছে, তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের সাংসদ, পার্লামেন্টে যিনি লড়াই করছেন তিনি আপনার রাজ্যসভায় সঞ্জয় সিং, তারা বৃহত্তর সমাজের ব্যাপক অংশের মানুষ, এই ওয়াকফ বিরোধী আন্দোলনে তারা যুক্ত হয়েছেন। তাই সব স্তরের মানুষের কাছে আমি অনুরোধ করব, এই আন্দোলন সব স্তরের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ হবে, এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে, শান্তিপূর্ণ আন্দোলনের চেহারা এবং তার রূপরেখা তৈরি করতে হবে। এবং আগামী 26 তারিখ যে ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে, এই সমাবেশকে শান্তিপূর্ণ রাখার দায়িত্ব আপনাদের। এই কাঁচকল এলাকার মানুষ, বেলিয়াঘাটা এলাকার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, গণতন্ত্র প্রিয় মানুষ, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, শুধু আজকে সমাবেশ এখানে শেষ নয়, আগামী 26 তারিখের মিটিংয়ের শেষ নয়, যতদিন আইন প্রত্যাহার না হবে, পার্সোনাল ল বোর্ড ঘোষণা দিয়েছেন রাস্তায় আমরা থাকবো, লড়াই হবে। যারা আইন এনেছেন পার্লামেন্টে তারা আবার আইন প্রত্যাহার করবে, এই লড়াই চলতে থাকবে, পার্সোনাল ল বোর্ড ঘোষণা দিয়েছেন। তাই All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে গোটা দেশ জুড়ে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, মানুষ কথাবার্তা বলছে। তাই কাঁচকল এলাকাতেও আমরা জমায়েত হয়েছি। যারা এসেছেন, যে সমস্ত বন্ধুরা এসেছেন, আন্দোলনের সুযোগ দিয়েছেন, গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় আপনারা কমিটি তৈরি করুন, মানুষকে বোঝান, সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলনের রূপরেখা তৈরি করুন। স্লোগান কি হবে? মিরাজ মাস্টাররা বলে দেবেন, মইনুল ভাইরা বলে দেবেন, সুফি সুরত ভাইরা বলে দেবেন, আমরা বলে দেবো। নির্দিষ্ট স্লোগানের মধ্য দিয়ে মানুষকে সজাগ করতে হবে, মানুষকে সচেতন করতে হবে এবং আন্দোলনের রূপরেখা মানুষের কাছে পৌঁছাতে হবে, তবেই আমরা আন্দোলনের সফলতা পাবো।